নোংরা জলে ভিজে ক্ষোভে ফেটে পড়লেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। বাস চালককে ধাওয়া করে আরামবাগের তুমুল বচসা, উত্তপ্ত পরিবেশে হাতাহাতির উপক্রম। কোতুলপুর আরামবাগ রোডে বাস চলার সময় এক গর্ত ভরা রাস্তায় ছিটকে পড়ে নোংরা জল। ঠিক সেই মুহূর্তে বাইকে ছিলেন দুই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, যারা যাচ্ছে তাদের জামা কাপড় একেবারে ভিজে যায় সেই নোংরা জলে। রাগে ক্ষোভে তারা ধাওয়া করেন ওই বাসটিকে। আরামবাগ এসে ঘটে তুমুল বচসা, গালিগালাজ, হাতাহাতি। বাস দাঁড়াতেই হেলপার পালিয়ে যায়। স্থানীয় মানুষের হস্তক্ষেপে থামে উত্তেজনা। পরে বাইক আরোহীদের বক্তব্য স্পষ্ট, কেউ আমাদের কাপড় ভিজিয়ে দিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। আমরা পেশাগত কাজে যাচ্ছিলাম, সম্মানজনক পরিবেশের প্রয়োজন। বাস চালক বলেন, রাস্তার অবস্থা খারাপ, আমি ইচ্ছাকৃত কিছু করিনি, তবে ভবিষ্যতে আরও সতর্ক থাকব। সামাজিক বার্তা, রাস্তায় গর্ত মানেই দুর্ঘটনার আশঙ্কা। আরামবাগের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় যদি নোংরা জল, বড় গর্ত থাকে, তা শুধুমাত্র বাইকার বা পথচারীদের নয়, বাসযাত্রীদেরও জীবনের ঝুঁকি তৈরি করে। বাস চালকদের উচিত আরও মানবিক দৃষ্টিভঙ্গিতে গাড়ি চালানো। রেষারেষি, অসতর্কতা প্রতিদিনই কাউকে না কাউকে বিপদে ফেলছে। ভুল হতেই পারে, কিন্তু তার মূল্য যেন আরেকজনকে দিতে না হয়। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তুমি হেলপারটাকে ডাকো। হ্যাঁ,
কি হয়েছে দাদা?
আরে রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি, গাড়িটা সাইডে লেগে
আমরা কোতুলপুর থেকে কাজ করে ফিরছি, ঠিক আছে?
এক এক করে। হ্যাঁ,
রাস্তার পাশে আমরা গাড়িটা নিয়ে সাইড করে দাঁড়িয়ে রয়েছি।
আমরা তো রাস্তা থেকে দু হাত দূরে দাঁড়িয়ে আছি,
কাদা জলের কিচ্ছু খেয়াল করলো না, কাদা জল ভরা পুরো একদম রাস্তার মধ্যে রয়েছে। গাড়িটাকে রাস্তার উপর দিয়ে ওরকম কাদা জলের উপর দিয়ে আমাদের গায়ের উপর এই অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, এই যে জামা প্যান্টের অবস্থাটা দেখো, ওর অবস্থাটা দেখো।
ফোর্সে নিয়ে এলো।
কোথায় যাচ্ছিলেন?
আমরা কোতুলপুর থেকে আরামবাগ আসছিলাম
অফিসের কাজে?
হ্যাঁ, আমরা অফিসের কাছে, আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করি।
অফিসের কাজে, এখন কাজ থেকে আসছি, আবার কাজ করতে যাবো। এই জামা প্যান্ট পরে আমরা ডাক্তারদের কাছে যাবো এখন, এরকম ভাবে যাবো?
না, মোটেই সম্ভব নয়। তো হ্যাঁ,
ড্রাইভারকে বললাম কি কারণে কি কারণে এরকম করে বলছে, আমাকে হেল্পার বলেছে। এবার হেল্পারকে বলছি হেল্পার কোথায়, হেল্পার নেই, হেল্পার বাস থেকে নেমে পালিয়েছে। এদের কাছে নাম্বারও নেই নাকি এখন, এদের কাছে এখন হেল্পারের নাম্বারও নেই।
কোথায় ঘটনাটা হয়েছে? কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
কোতুলপুর আর আরামবাগের মাঝখানে জায়গাটার নাম আমি জানি না।
আপনার নামটা কি?
আমার নাম সাগর দত্ত।
তাহলে বাস দেখাবো না, তুমি তোমার বাসের মালিককে দেখাবো, তোমার কোম্পানির মালিককে দেখো, টাকা আমি দেখাবো। আমি কিন্তু বাস যেতে দেবো না দাদা, সিরিয়াস বলছি কিন্তু।
বলছি আপনি কি
আমরা হয় টাকা, তাহলে আমাদের জামা প্যান্টের টাকা দাও, পরিষ্কার টাকা দাও।
আপনি যেটা করেছেন আপনার মনে হয় যে আপনি ভুল করেছেন?
বাস কিন্তু সরাবে না এখান থেকে, বাস এখানে
আমি যেটা ভুলই হয়ে যেত নাকি
আপনারা এইভাবে তো যে একটা মানুষকে অপমানিত করতে পারেন না, ওই রকম নোংরা নোংরা অবস্থায়।
এমনই যেন করে ফেলেছি, চুরি টাকাটি করে ফেলেছি নাকি আমরা?
না না, ওনারা একটা জরুরি কাজে যাচ্ছিলেন, ওই ওই অবস্থায়টা ওই অবস্থায় তো ওনার সামলাতে গিয়ে তো প্রাণহানিও হতে পারতো।
এমন করে ফেলেছি, চুরি টাকাটি করে ফেলেছি নাকি?
আপনি যে গছ কাটা যেভাবে করেছেন,
চালাবে না দাদা, ভালো কথা বলছি, তুমি বাস এখান থেকে যাবে না।
আপনি এই বাসের ড্রাইভার তো?
তুমি করবে না ভালো, তোমাকে তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি না বাস স্ট্যান্ডে কোনো কথা হবে না।
হেল্পারকে করতে কি অসুবিধা হচ্ছে?
আবার সীমা তো ওরা ছাড়িয়েছে, সীমা ওরা ছাড়িয়েছে।
যদি একটু বলেন।
বিষয়টা যেটা হলো, আমি এখানে দাঁড়িয়েছিলাম, দুজন বাইক আরোহী এসে একটা বিনপুর আরামবাগ গাড়িকে মানে কথাবার্তার একটা বচসা শুরু হয়েছিল, যেটা থেকে জানতে পারলাম কোতলপুর থেকে আরামবাগ আসার পথে কোনো এক জায়গায় রাস্তার গর্তের মধ্যে যে ময়লা জল জমেছিল, সেই জলটা বাইক আরোহীর দুজনের গায়ের ওপরই ছিটকে লাগে এবং তারা কোনো একটা কাজে যাচ্ছিল বলেই আমার মনে হয়েছিল যে তারা কোনো একটা কাজের সঙ্গে যুক্ত ছিল এবং সেই কাজে যাচ্ছিল।
বচসা শুরু হয়। কিসের জন্য বচসা? কি? হ্যাঁ, ময়লা জল জমেছিল, হ্যাঁ,
সেই কাজে যাওয়ার পথেই তাদের গায়ে ছিটকানিটা লাগে। তারা এসে পল্লীশ্রী মোড়ে গাড়ি গাড়ি আটকায় এবং বাসের কন্ট্রাক্টর এবং ড্রাইভারের সঙ্গে তারা কথা বলে।
গাড়িটাকে আটকায়,
কথা বলার পরে হ্যাঁ ক্ষমা চাইতে বলে, তারা কিন্তু ক্ষমা চায়নি এবং ওরাই নিজেদের একটু নিজেদেরকে কন্ট্রোল করে তারা ফিরে গেছে।
ক্ষমা চাইতে বলে, অ্যাটিটিউড দেখাচ্ছিল।
এবং তা হ্যাঁ বোঝালাম যে ওরা আরও একটু বাড়াবাড়ি করতে চাইছিল, যে দাদারা ছিল ওনারাও খুব ভদ্র ছেলে ছিল, তাদেরকে বললাম যে দাদা ওইসব কিছু করার দরকার নেই, আপনারা মেনে নিন।
আপনারা সবাই মিলে বোঝালেন।
তারা মেনে নিয়ে চলে গেছে। কিন্তু বাসের যে ড্রাইভার কন্ট্রাক্টর ছিল তারা আদেও কিছু ভুল স্বীকারও করেনি এবং তারা তাদের অ্যাটিটিউড দেখিয়ে তারা তাদের বাস নিয়ে এখান থেকে রওনা দেয়।
এটা কি কোনো মতে কাম্য যে
না স্যার, একদমই কাম্য নয়। যেটার কারণ সেই জায়গায় যদি আমি হতাম, আমি কোনো একটা দরকারি কাজে যেতাম, সেই জায়গায় যদি আমার গায়ে কোনো ছিটকানিটা লাগতো আমি কি করতাম? এবং যেই গাড়ি কন্ট্রাক্টর ছিল এবং যেই গাড়িতে বাসটা যে চালাচ্ছিল তারই যদি সেই যদি কোনো পায়ে হেঁটে কিংবা সাইকেলে যেত, তার অবস্থাও যদি এরকম হতো, সে কি মেনে নিত? কিন্তু তার কর্তব্য ছিল যে বা বাইক আরোহীদের সঙ্গে একটা বোঝাপড়া করে যে দাদাভাই কিছু হয়ে গেছে, রাস্তা বসাতে এরকম চলতে গেলে এটা হয়, হয়ে গেছে, কি করবো একটু মেনে নিন। কিন্তু তারা তাদের ভুল স্বীকার করেনি।
বাস চালকদের দৌরাত্ম্যটা একটু বেশি মনে হয় কোথাও যে?
বেশি দৌরাত্ম্য এবং এখন যে রাস্তাঘাটের পরিস্থিতি, মানে দুর্ঘটনা হতেই পারে, কিন্তু হচ্ছে, কিন্তু বাসওয়ালারা যদি সেটাকে একটু কন্ট্রোল করে চললে চলতে পারবে ওনারা।
কি নাম আপনার?
আমার নাম শেখ হাসিবুল, আমার বাড়ি হচ্ছে ভাদুর, কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে আরামবাগ পল্লীশ্রী মোড়।
এই জায়গাটা পুলিশ।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইল টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব, বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনেকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।